আসসালামু আলাইকুম। এখন আমি আছি খান জাহান আলী মাজারের প্রথম গেট, মাজারের ভিতরের প্রথম গেট। এখান থেকে ঘুরতে হয়, মোট তিনটি গেট আছে। আমরা এখান থেকে ঢুকবো ভিতরে। এখন আছি মাজারের ভিতরে, যেখানে ওরস মাহফিল হলে মানুষ বসে। এটি হলো সেটি স্থান, অনেক বড়, এবং মুরগি বা ছাগল যারা মানত করে তাও রাখে ওইখানে। এটা যে মাজারের ভিতরে একদম, যেখানে মানুষ কবর জিয়ারত করতে যায়। ভিতরে ভিডিও করার নিয়ম নাই, যার জন্য ভিতরে ঢুকতে পারি নাই মোবাইল নিয়ে।
না, ভিতরে তো ঢুকতেছি না।
আমার এক ভাই ঢুকতেছে। ওই দু তিনজন খাদেম বসা আছে, তার টাকা।